রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। তাওরাতের আইন ব্যবস্থা নিয়ে একজন মুসলিম হলে আমার মতবাদ কি হওয়া উচিত এবং বাংলাদেশি সেবা পার্টির মতবাদ কি? Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতগুলি যদি দেখি, তাহলে আমরা এই চারটি আয়াত থেকে জানতে পারি পৃথিবীতে যত ইসলামের নামে দেশ রয়েছে, যত মুসলমান, সুন্নি, শিয়া এবং সালাফিদের দেশ দেশ রয়েছে, এই দেশগুলিতে যারা মুসলমান নামক বিচারপতি রয়েছে তাদের সকলের মুখোশ আল্লাহ উন্মোচন করে দিয়েছেন। Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতগুলির বাংলা অনুবাদ হলো, তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা তোমাকে দিয়ে বিচার করাবে কেমন করে যখন তাদের কাছে তাওরাত বিশেষ আইন বিদ্যমান রয়েছে। তাওরাতের বাংলা অর্থ হচ্ছে বিশেষ আইন, তাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে, অথচ এর পরেও তো তারা তা থেকে ফিরে যায়। এরা তো মুমিন নয় কিছুতেই। প্রথমে জানতে পারলাম এই হুকুম মতে যারা বিচার কার্য করবে না তারা অন্তত কেউ মুমিন না। চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা আছে, আমি তো তাওরাত তথা বিশেষ আইনে নাজিল করে দিয়েছি, তাতে সঠিক পথের বিবরণ এবং আলো মজুদ রয়েছে। সে অনুসারে সকল নবীগণ যারা আল্লাহ তাআলার তাবেদার বান্দা, তারা ইহুদিদেরকে নির্দেশ দান করবে, আর সাধক তাপস জ্ঞানী মনীষীরাও, কারণ তাদেরকে আল্লাহ তাআলার কিতাবের হিফাজতকারী রূপে নিযুক্ত করা হয়েছে, আর তারা তার সত্যতা প্রমাণকারী হিসেবেই রয়েছে। সুতরাং তোমরা মানুষকে ভয় করবে না মোটেই, শুধু আমাকেই ভয় করবে, আর আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করবে না। আল্লাহ যে বিধান পাঠিয়েছেন সেই অনুসারে যে বিচারকেরা বিচার করবে না, এমন ধারা লোকেরাই তো আয়াত গোপনকারী কাফের। এই আয়াতের দৃষ্টিতে আজ আমাদের দেশের সকল বিচারপতিরা শেখ হাসিনাকে ভয় করে, আর শেখ হাসিনা হয়েছে এমন একজন খুনি, এমন একজন ভোট চোর, ভোট ডাকাত, যে নাকি গণভবনকে কবজা করে নিয়েছে, সেখানে বসে যা ইচ্ছা তাই ফায়সালা দিচ্ছে, নিজেকে এদেশের প্রধানমন্ত্রী মনে করে যাচ্ছে এবং প্রধান বিচারপতিও মনে করে যাচ্ছে। তাই যাকে ইচ্ছা গুম, খুন, হত্যা এখান থেকে করানো হচ্ছে। তো আল্লাহ এখানে বলছেন যে তোমরা মানুষকে ভয় করবে না মোটেই, শুধু আমাকেই ভয় করবে। তো আজ অন্তত আপনারা এই আয়াতের দৃষ্টিতে আল্লাহকে ভয় করার জন্য সত্য কথাটি তুলে ধরুন। পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি যখন আপনারা জানবেন তখন বুঝবেন যে মেজর সিনহার হত্যার বিচার হবে না এদেশে, তনুর হত্যার বিচার হবে না এদেশে, আবার যারা এদেশে আবরারের মতো হত্যা হয়েছে তাদের কারোর বিচার হবে না। আর যারা বিচার করবে না তারা কারা, সেগুলিও এখানে লেখা রয়েছে। আল্লাহ বলছেন মানুষের জন্য আমি আইনে লিখে দিয়েছি, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা তার জন্য কাফফারা হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধারা বিচারকগুলি তো দুর্নীতিবাজ জালেম। তাহলে বুঝতেই পারলেন এরশাদের যুগে দেশ কেমন ছিল, খালেদার যুগে কেমন ছিল, হাসিনার যুগে কেমন রয়েছে। প্রত্যেকটি বিচারপতি নামে মুসলমান হলেও আল্লাহ বলছেন এরা দুর্নীতিবাজ জালেম, এরাই কাফের, এরাই জালেম। আর সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে সুসংবাদধারীদের উচিত, এই Quran, Quran এর একটি বিশেষ নাম আছে আল ইনজিল, ইনজিলধারীদের উচিত আল্লাহ তাতে যেসব নির্দেশ দান করেছেন সেই অনুসারে ফয়সালা করা। আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই অনুসারেরা সেই অনুসারে যারা ফয়সালা করে না তারাই তো পিচাস শ্রেণীর মানুষ, ফাসেক বিচারক। এরশাদ, হাসিনা এবং খালেদার তন্ত্রের অনুসারীরা যারা বিচারক সেজেছেন এই দেশে অতীতে এবং আজ, এদেশে তাওরাতের আইন ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করতে চায় না, তাই দেশের অবস্থা আজ এত শোচনীয়। প্রধান বিচারপতি বানানো হয়েছে এর পূর্বে এস কে সিনহাকে, যে নাকি একজন হিন্দু। আবার তাকে এই খুনি হাসিনার মতের বাহিরে যেতে যখন দেখতে পেয়েছে তখন তার পাছায় লাথি মেরে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে আমাদের দেশ, যে দেশটির স্বঘোষিত প্রধানমন্ত্রী একজন খুনি, ভোট ডাকাত, ভোট চোর সরকার। আপনারা কেন সত্য কথা বলবেন না? আপনারা কেন আল্লাহকে ভয় করছেন না? কেন হাসিনাকে, বেনজিরকে, আজিজকে ভয় করছেন? র্যাব প্রধানকে কেন ভয় করছেন? এরা কি ভয়ের বস্তু? এদের কাছে অস্ত্র রয়েছে, দশ থেকে পনেরো মিনিটের একটি কষ্ট এরা দিবে, অথবা থুকে থুকে আপনাকে আমাকে মরতে হবে। তাই বলে সওদাবাজি করতে হবে না। ডক্টর আফিয়া সিদ্দিকী তিনি কোনোদিন সওদাবাজি করেননি, বেগম রোকেয়া সওদাবাজি করেননি, নেতাজি সুভাষচন্দ্র বসু সওদাবাজি করেননি, কাজী নজরুল সওদাবাজি করেননি।
কেন আজ আপনি এবং আমি সত্য কথা বলতে বলতে পারছি না? এই Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, চোর সে পুরুষ হোক অথবা নারী, তার চুরির হাতকে কর্তন করে দিতে হবে। আমাদের দেশে সবচেয়ে বড় ভোট চোর হচ্ছে শেখ হাসিনা। তার চুরির হাতকে কর্তন করার জন্য গোটা জাতিকে এক হওয়া উচিত। আর চুরির হাত কর্তন কিভাবে করবেন? গণভবন থেকে তাকে বের করে দিন এবং তাকে শিক্ষা দিয়ে দিন যে এই দেশের প্রধানমন্ত্রী হতে গেলে ভোট লাগে, আর ভোটের অধিকার হরণ করে আজ গণভবন কবজা করে বসে আছে, সেখানে বসে তৈরি করছে ওসি প্রদীপের মতো একজন খুনিকে, আর মেরে দিচ্ছে কাকে? যে নাকি কিছুদিন পূর্বে এই খুনি হাসিনার বডিগার্ড ছিলেন, আবার আবরার আবরারের মতো লোককে। তাই আসুন আমরা সবাই রবের বিধান কিভাবে দেশে কায়েম হবে সেই লক্ষ্যে কাজ করি। বাংলাদেশি সেবা পার্টি সেই রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যেই কাজ করে যাচ্ছে।